প্রিয় দর্শক, এই যে মৌমাছির বক্সগুলা আমরা নিয়ে আসছি, এগুলা নিজে নিজেই যাচ্ছে আবার আসতেছে। আমরা মৌমাছির দ্বারাই পরাগায়ন ঘটাবো ইনশাল্লাহ। শব্দ কতটুকু শুনতে পাচ্ছেন জানি না, এরা পরাগায়নের কার্যক্রম শুরু করছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দীর্ঘদিনের স্বপ্ন ছিল ড্রাগনের পরাগায়ন ঘটাবো মৌমাছির মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমরা কালকে মৌচাক দুটা নিয়ে আসছি। আমরা আমাদের ড্রাগনগুলাকে এত রাসায়নিক সার মুক্ত, কীটনাশক মুক্ত উৎপাদনের লক্ষ্যে এবং হাতের সংস্পর্শ ছাড়াই যেন একটা ড্রাগন উৎপাদন হয়, এটাই আমাদের ছিল মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া। প্রিয় দর্শক, আমরা যখন যেটা নিয়ে কাজ করি সেটা ফুল ফিল কাজ করার জন্য চেষ্টা করি। আমাদের ড্রাগন বাগানের ফুল আসা শুরু হয়েছে। আমরা কালকে অধীর আগ্রহে যে স্বপ্নটুকু দেখছিলাম, যে আশাটুকু নিয়েছিলাম, সেটা হলো আমরা মৌ মাছির দ্বারাই পরাগায়ন ঘটাবো ইনশাল্লাহ। শব্দ কতটুকু শুনতে পাচ্ছেন জানি না, এরা পরাগায়নের কার্যক্রম শুরু করছে আলহামদুলিল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি কৃষিকে কিভাবে বেশি উৎপাদনে যাওয়া যায়, সহজ করা যায়, কৃষিতে জনবল কম লাগা যায়। আমরা যদি এগুলাকে পরাগায়ন করতে যাই তাহলে কিন্তু অনেক পরিশ্রমে রাত একটার সময় ফুল ফুটে, অনেক ঝামেলা হয়। এটা থেকে ভোরবেলা থেকে মৌমাছিগুলা বসছিল আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে। ফুলগুলাতে এখনো মৌমাছি বসতেছে এবং সুন্দর একটা পরাগায়নের মাধ্যম হিসাবে আমরা বেছে নিছি যে মৌচাকের মাধ্যমে পরাগায়ন ঘটাবো। আলহামদুলিল্লাহ সেটা কতটুকু সফলতার সহিত আল্লাহ পাক আমাদেরকে করাবে সেটা হলো আল্লাহ পাকের দয়া। কিন্তু আমাদের চেষ্টায় যে মাছিগুলো ঘুরতেছে দেখতেছেন, আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ। কারণ আমরা সবসময়ই প্রযুক্তিকে ব্যবহার করে প্রযুক্তির শীর্ষে সবসময় যাইতে চাই। কারণ কৃষি আমরা আমাদের বাপদাদারা সবাই করছে, কিন্তু কি করছে, সনাতন পদ্ধতিতে কৃষি করছে। এই কৃষি করে যে পরিমাণ লেবার কস্ট, যে পরিমাণ উৎপাদন, যে পরিমাণ খরচ, সেটাতে কিন্তু তারা আর্নিং করতে পারে না। আমরা সেই কৃষকের ছেলেগুলাই আবার প্রযুক্তি, টেকনোলজি, আধুনিকতা, কম শ্রম কিভাবে আসলে বিশ্বের সাথে তাল মিলিয়ে করা যায়, এটাই আমাদের ছিল লক্ষ্য। গোটা বাংলাদেশে দেখবেন একতলা ড্রাগন, আমরা কি দুই তালা করছি, এটাকে আরো তিন তালা করা সম্ভব। এবং সব জায়গাতে দেখছেন রাসায়নিক সার ব্যবহার করে অনেক টাকা খরচ করে, আমরা কিন্তু ন্যাচারাল পরিবেশে কচুরিপানা, বিভিন্ন জৈব সার দিয়ে এই ড্রাগন উৎপাদন করতেছি, যাতে ড্রাগনের মান অক্ষুণ্ণ রাখা যায়। ড্রাগন যে একটা সুস্বাদু ফল, ড্রাগন যে মানব দেহের জন্য উপকারী, সেটাকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন খরচ করে খরচ বাড়ায় সেই ফসলের মান কমে দিচ্ছি, মান পাচ্ছি না। তাহলে কি আমরা লাভের জায়গাতে লস করতেছি। আমরা ইনশাল্লাহ এই বছর রাসায়নিক সার মুক্ত ড্রাগন উৎপাদন করে আমরা আপনাদেরকে কাছে দিতে চাই, যাতে করে আপনারা যে ড্রাগন একটা ভালো ফসল, একটা ভালো ফল, সুস্বাদু এবং এটা আসলে মানব দেহের জন্য ক্ষতিকারক নয়, উপকারী দিক আছে, এটাই আমরা বোঝাবো। চলুন আমাদের মৌমাছিগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো।
প্রিয় দর্শক, এই যে মৌমাছির বক্সগুলা আমরা নিয়ে আসছি, এগুলা নিজে নিজেই যাচ্ছে আবার আসতেছে। দুইটা চাক আমরা আলহামদুলিল্লাহ এগুলা এখন সেটিং করার জন্য আরিফ সাহেব আমরা এই বক্সগুলাকে বসাই দেব। আমাদের পেঁপা এবং ড্রাগন পেয়ারা যাতে করে এই মাছিগুলা দ্বারাই ইয়া হয়। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ মাছি উৎপাদন আছে এখানে আলহামদুলিল্লাহ। এগুলা এখনো সেটিং হয়নি, আমরা কালকে রাত্রে নিয়ে আসছি। এটাকে সুন্দর একটা পরিবেশ করে আপনারা আজকে সকালে ভিডিওটা দেওয়ার পিছনে যেটা কারণ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে মিশনটা, যে প্ল্যানটা, যে সিস্টেমটা চালু করতে চাচ্ছি এই মৌমাছিগুলার দ্বারাই এখানে দুইটা উপকারী দিক হবে। সেটা হলো আমরা কিছু মধু পাবো ইনশাল্লাহ, যেটা নির্ভেজাল একটা মানব দেহের জন্য, একটা কৃষকের জন্য মধু অত্যন্ত প্রয়োজনীয় এবং একটা রোগের মহা ঔষধ বলা চলে। এবং নির্ভেজাল একটা মধু পাচ্ছি আমরা এখানে। এই যে মাছিগুলো যাওয়া আসা যাই করতেছে, কতটুকু দেখতে পাচ্ছেন, এরা কিন্তু পরাগায়ন কাজ ভোরবেলা থেকে শুরু করছে আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর নিয়ামত, আমরা এই জগতে নতুন, আমি যখন যেটা নিয়ে কাজ করি সেটাকে ফুল ফিল করার চেষ্টা করি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, আপনাদের দোয়া ভালোবাসা সহযোগিতার মাধ্যমে। আমরা চাই এই মৌমাছিগুলা দ্বারা আমাদের গোটাটা ফার্ম পরাগায়ন হোক এবং এই পরাগায়নের মাধ্যমে আমরা মধু সংগ্রহ করতে পারলাম। আমরা প্রিয় দর্শক, কালকে মধু খাইছিলাম, অরিজিনাল মধুর একটা ফ্লেভারই অন্যরকম। আসলে অল্প একটু মধু খাওয়া সারাদিন আর আমার ছেলেপেলেরা গায়ে কাপড়া তুলতে পারে না, এত গরম। আর আমরা বাজার থেকে যে মধুগুলা খাই, আসলে এগুলো অরিজিনাল আমরা পাই কিনা জানি না, আমি ভেজাল বলতেছি না, কিন্তু আমরা আমাদের চাহিদাটুকু পূরণ করতে পারবো এখানে। যে একটা মধু একটা সুস্বাদু জিনিস, এটা রোগ নিরাময় জিনিস, এবং আমরা এটাকে আরো বংশ বিস্তারেরও কাজে আমরা চেষ্টা করতেছি। আজ এই পর্যন্তই। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা আসলে কৃষি ফার্ম থেমে নাই, সবসময় টেকনোলজি, প্রযুক্তি, আধুনিকতা, কিভাবে শ্রম বাঁচা যাবে, কিভাবে রাসায়নিক সার থেকে আমাদের দেশের কৃষি বাঁচবে, জৈব সারের প্রতি কিভাবে কনভার্ট করা যাবে এবং পোকামাকড়ের উপদ্রব থেকে আমরা কিভাবে আমাদের কৃষিকে রক্ষা করব, কঠিন তাপমাত্রা থেকে কঠিন তাপমাত্রায় আমাদের কৃষির যে বিলুপ্ত হওয়ার পথে চলে যাচ্ছে, এটাকে কিভাবে আমরা আমাদের আওতায় তাপমাত্রা আনতে পারবো এবং পানি প্রচুর পরিমাণ ব্যবহার করে আমাদের যে ফসলের ক্ষতি হচ্ছে, রাসায়নিক কীটনাশক ব্যবহার করে যা আমাদের মানব দেহ প্রতিনিয়ত রোগ বালাই ধরে আছে, কীটনাশক মুক্ত ফসল কিভাবে করব। আমি বহুমুখী কৃষি নিয়ে কাজ করি, বহুমুখী চেষ্টাই করি। আমি অধম অশিক্ষিত, আমার একটু সময় লাগে। আমার প্রযুক্তিগুলা অন্যান্য বই খাতায় পড়ার মতো নয়, বই খাতায় লেখার মতো নয়। আমার প্রযুক্তি হলো চলমান, কিভাবে কম খরচ করা যাবে, কিভাবে কম পরিশ্রম করা যাবে, কিভাবে বেশি ফলন আনা যাবে, কিভাবে অল্প জায়গাতে অধিক পরিমাণ একাধিক ফলন আনা যায়। বাংলাদেশের বেকারত্ব সংখ্যা দিন দিন বাড়তেছে, কিন্তু জমি তো বাড়তেছে না। ঘর বাড়ি হওয়া, মিল ফ্যাক্টরি হওয়া, কলকারখানা হওয়া, জমির পরিমাণ আরো কমতেছে। এই কম জমিতে আমরা কিভাবে অধিক পরিমাণ ফলন এনে আমাদের কৃষিকে আসলে টিকে রাখা যাবে, এই প্রযুক্তিগুলাই আমি ব্যবহার করি। আমাদের চ্যানেলগুলো আপনারা দেখে নেবেন যারা আধুনিক কৃষি করতে চান, প্রযুক্তির কৃষি করতে চান, আমার মনে হয় আপনারা ভালো কিছু করতে পারবেন। আমরা সমন্বিতভাবে যদি একত্রিত জ্ঞান করে আমরা আমাদের কৃষিকে বিপ্লব করি, তাহলেই বিপ্লব ঘটা সম্ভব। এবং আমরা যদি শ্রম দেই, মেধাশক্তি খাটাই, তাহলে আমাদের দেশের কৃষি বিশ্বের এক নম্বর কৃষি হবে। এই স্বপ্ন, এই আকাঙ্ক্ষা নিয়েই দীর্ঘদিন দৌড় ঝাঁপ, অনেক পরিশ্রম করে আপনাদেরকে কৃষির একটা তথ্য, ফর্মুলা, একটা ডিরেকশন দেওয়ার চেষ্টা করতেছি। আজ এই পর্যন্তই। আবার কোনো এক সময় এই মৌমাছির জীবনচক্র, এই মৌমাছি আসলে আমরা কেন আনছি, এটা রোগ বালাই, এর ভালো মন্দ দিক নিয়ে ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে আধুনিক কৃষি ফার্মে। আসসালামু আলাইকুম।